চলো আজকে আমি পিছনের গোল ঘরটি করে দেখাবো। কামিজটিকে আমি প্রথমেই কেটে নিয়েছি, এরপর আমি দুভাঁজ করে নিলাম। নেওয়ার পর আমি গলা নেব, গলাটি নেব আড়াই এবং গলার লং নেব সাড়ে সাত। যেহেতু এটা গোল ঘরটি হবে তাই একটু লংটা বেশিই নিতে হবে, তাহলে ঘরটিটা ভালো লাগবে। এরপর আমি দুই ইঞ্চিতে মার্জিন করে আমি বক্সটি করে নেব। ভালো করে রাউন্ড শেপটি করে নেওয়া হয়ে গেলে এরপর হাফ ইঞ্চিতে মার্জিন করতে হবে ফিতে ডোর বসানোর জন্য। গোল ঘরটিটাও এঁকে নিচ্ছি। ভালো করে আঁকা হয়ে গেলে, সুন্দর করে আঁকা হয়ে গেলে এরপর ধৈর্য সহকারে কেটে নিতে হবে। এই যে আমার ঘরটিটি কাটা হয়ে গিয়েছে। এরপর আমি বক্রম, লাইলিন এগুলো বসিয়ে সেট করে নেব। আমার বক্রম, লাইলিন সবই বসানো হয়ে গিয়েছে। এবার আমি কি করব, এটিকে ভালো করে ছোট ছোট কাটগুলো দিয়ে নেবো। ছোট ছোট কাটগুলো দিলে কি হয়, ওই যে কামিজটিকে যখন উল্টাই বা সিধে পাটে যখন নিয়ে আসি তখন ফিনিশিংটা ভালো আসে। ওই জন্যে ছোটো ছোটো কাটটি দিয়ে নিতে হবে। আপনারাও অবশ্যই এই ছোটো ছোটো কাটগুলো দিয়ে নেবেন। ব্যাস, আমার কাটটি দেওয়া হয়ে গেছে। এরপর আমি সিধা পাটে চলে আসবো। এই যে আমার প্রায় রেডি হয়ে গিয়েছে গোল ঘরটি। এটাই হচ্ছে পিছনের গোল ঘরটি।